ভাগ্যম
দেহি সৌভাগ্যম
দেহি সৌভাগ্যম
আরোগ্যম দেহি মে
আরোগ্যম দেহি মে
আর্দ্রম দেহি মে
পরমং সুখং রূপম দেহি
পরমাং সুখম রূপম দেহি
পরমং সুখম রূপং দেহি
জয়ম দেহি
জয়ং দেহি
জয়ং দেহি
যশো দেহি
যশ দেহি
যশো দেহি দিশো জহি।
দিশো জহি। মহা অষ্টমীর শুভেচ্ছা, সবাই আশা করি ভালো আছেন। সকলকে অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের Lakh Takar Lokkhi Labh সিজন 2। চার মা লক্ষ্মীকে welcome, আমার শোয়ে স্বাগতম। ভালো লাগছে, আমার তো ভালো লাগছে খুবই। তোমাদের কেমন লাগছে একটু জানি,
আমাদেরও ভালো লাগছে।
আমাদেরও খুবই ভালো লাগছে।
ভালো লাগছে।
একটু সবার সঙ্গে ছোট করে আলাপ করে নিই। পল্লবী বলো।
নমস্কার সুদীপ্তাদি, আমি দক্ষিণ 24 পরগনায় পাঁচনন গ্রাম থেকে এসেছি।
ও
আমার নাম পল্লবী পুরকাইত। আমি সোলার হাতের ফুলের কাজ করি।
দারুণ, তোমার কাজ দেখবো, তোমার আরো কথা শুনবো। আমাদের আজকে আরেক পল্লবী আছে, একজন পুরকাইত আরেকজন অধিকারী, পল্লবী অধিকারী।
অধিকারী পল্লবী।
আমাদের আজকে পল্লবী নাম্বার 2। নমস্কার,
নমস্কার সুদীপ্তাদি, শুভ অষ্টমী।
শুভ অষ্টমী।
আমি হচ্ছে দক্ষিণ 24 পরগনা থেকে আসছি, উত্তরভাগ পারুলদহ গ্রাম থেকে।
ও
আমি চিকনের কাজ করি।
চিকন সেলাই,
হ্যাঁ, না চিকনের শাড়ি মানে হচ্ছে তোমার ঢাড্ডায় বা পেতে আঠা বসানো, ওই কাজ করি।
বাহ, এইটুকু বয়সে তো বেশ কর্মঠ। তোমাদের কার তিনটে মেয়ে বলো কি?
তিনটে মেয়ে দিদি করতে হবে মাথার উপরে। আমার তিনটে মেয়ে।
আসছি তোমার গল্পে, তুলসীর সঙ্গে আলাপ করে নি একটু।
নমস্কার সুদীপ্তাদি, মহা অষ্টমীর শুভেচ্ছা।
Thank you.
আমি এসেছি বীরভূম জেলার বোলপুর শান্তিনিকেতন পাড়ুই থানার অন্তর্গত মঙ্গলডিহি গ্রাম থেকে।
তুমি কি করো তুলসী?
আমি প্রাণী পালন করি, গরু ছাগল হাঁস মুরগি পালন করি আর কৃষিকাজ করি।
আচ্ছা, তুলসীরও গল্প শুনবো আমি, তোমার জীবনের গল্প, তোমার স্বপ্নের গল্প সব শুনতে চাই। মুনমুনের কাছে আসি। নমস্কার।
নমস্কার সুদীপ্তাদি, আমি উত্তর 24 পরগনা ঠাকুরনগর থেকে এসেছি। আর তোমাকে মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা অনেক।
Thank you.
আমার একটি ছোট ঘুগনির দোকান আছে, সেখানে চা, ডিম টোস্ট, ডিম সেদ্ধ, স্ন্যাক্সের সব আইটেম পাওয়া যায়। আর তার পাশাপাশি আমি WBP কেপির জন্য ট্রাই করছি।
ও, কলকাতা পুলিশে চাকরির জন্য, তার মধ্যে ঘুগনির দোকান, অষ্টমীর সন্ধেবেলা ঘুগনি, উফ টু মাচ।
হুম হুম।
একসঙ্গে বলি আমরা চারজনে মিলে খেলবো আমাদের ফার্স্ট রাউন্ডের খেলা। চলো, টাকা ওড়ে দেখো ধরে।
এইটা হলো মেশিন টাকা ওড়ার, দেখেছো সবাই টিভিতে? এক মিনিটে যতগুলো টাকা ধরতে পারো। ওকে, এটাই খেলা। পল্লবী ওয়ানের কাছে আসি একটু। পল্লবী, তোমার গল্প একটু শুনি। তোমার এই সোলার কাজ কবে শুরু করলে?
আমার কাজ হচ্ছে, আমি 5-6 বছর হয়ে গেছে কাজটা আরম্ভ করেছি।
ওকে,
এবারে কাজটা চলছিল, হঠাৎ লকডাউন থেকে কাজটা বন্ধ হয়ে যায়।
কেন?
কেন বলতে, আমি তো একজনের হাত দিয়ে কাজটা এনেছি, নিয়ে এসে আমি কাজটা করে আমার হাতে 35টা লেবার কাজ করতো। এবারে কাজ করার পরে যখন লকডাউন হলো, সেই ফুলগুলো তো বাইরে যাচ্ছে না, লকডাউনে গাড়ি টাড়ি সব বন্ধ করে দিয়েছে। তা তোমরা করো, তোমাদের টাকা আমরা পরে এককালীন পেমেন্ট করে দেবো। 35টা লেবার নিয়ে আমি কাজ করালাম। করানোর পরে এবারে 1 মাস 2 মাস 3 মাস হয়ে যাচ্ছে, লকডাউনে ছেলেদেরও তো কাজকর্ম কিছু নেই। এবার তারা কি হয়েছে, তারা সবাই মিলে করেছে, প্রচুর টাকা হয়ে গেছে। এবার আমি তো টাকাটা হাতে পাচ্ছি না, আমি তো গেছি যে দাদা দেখুন, এবারে আমার হাতে যে 35টা লেবার কাজ করছে, দাদা টাকা চাইছে, বলছে আপনি যা করে ম্যানেজ করুন, আমি 2-3 মাসের মধ্যে টাকা দিয়ে দেবো। তা বলতে আমি কি করলাম, আমাদের ওখানে একটা স্বনির্ভর গোষ্ঠী আছে, সে দিদিভাইকে বললাম যে দিদি দেখুন আমার এই বিপদে পড়েছি, আপনি আমার একটু লোনটা ব্যবস্থা করে দিন, আমি এরকম লেবার পেমেন্ট করব। বলে আমাকে 1.5 লাখ টাকা লোন দিল। দিলে আমি লেবার পেমেন্ট করলাম, করে এবারে আমি আর সংসার চালাতে পারছি না। তখন বললো যে টাকা যে মালিকের হাতে আমরা ফুলের কাজ করতাম 1,36,000 টাকা দুজনের মিলে টাকা নিয়ে পালিয়েছে। শুধু আমাদের না, আমাদের মতো ওরম আরও অনেকের টাকা নিয়ে পালিয়েছে। এবারে আমি ওই করে সব লেবার পেমেন্ট করে আমার ফুলের ছোলার কাজ আমাদের বন্ধ হয়ে গেছে। গিয়ে আমি আর আমার স্বামী চাষবাস করতাম, খেতাম, ঠিক আছে। এবারে হঠাৎ আমার বুকে বেশ সিস্ট হলো। কোনো ডাক্তার তো মানে বলছে না যে জিনিসটা ভালো হয়ে যাবে, বলছে আপনার একটা বেস্ট কেটে বাদ দিতে হবে, আপনি একটা বেবি নিন, নিলে আপনার হয়তো ওইটা জিনিসটা ভালো হয়ে যেতে পারে। সেই সময় আমার বাবার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। আমার ভাই ভিলাই দুরু বাইরে বিদেশে প্যান্ডেলে কাজ করে, সেখান থেকে আসতে আসতে মেল অ্যাক্সিডেন্ট হয়েছে। ভাইয়ের পায়ে 17টা স্ক্রুপ লাগানো হয়েছে। আমি কোথায় কি করব নিজেও বুঝতে পারছিলাম না দিদি। এবারে এরকমই করে তাও লোকের কাছে টাকা পয়সা চেয়ে চিনতে ভাইকে অপারেশন করে বাড়ি আনলাম, বাবা মারা গেল 3 দিনের মধ্যে। তারপরে মারা যেতে তারপরে আমার বুকের সিস্টার জন্য 2 বছর পরে আমি কনসিভ হলাম। এবার ছেলে হয়েছে, এবার সুস্থভাবে সংসারটা ঠিক খেটে খুঁটে চালাবো, কিন্তু ছেলে 6 মাস পর থেকে ছেলের ফুসফুসে অ্যালার্জি হয়ে গেছে।
এবারে কি হলো, এখন আমার ছেলের মাসে একটা করে ওষুধ খায়, 10টা ওষুধের দাম 800 টাকা, প্রতিদিন খাওয়াতে হয়। আর দুপুরে একটা ওষুধ খায়, 10টা ওষুধের দাম 350 টাকা। আমি এই লাখ টাকাটা, 1 লাখ টাকাটা পেলে সর্বপ্রথম আমার ছেলের ডাক্তারটা দেখাতে চাই, কারণ আমার ছেলের মাসে অনেক টাকা করে ওষুধ কিনতে হয় তো। আর তারপরে আমি যেই সোলার কাজ করি ওইটাকে একটু বাড়াতে চাই, কারণ আমার মাথায় প্রচুর দেনা রয়েছে, কারণ লেবার পেমেন্ট করেছিলাম তো, সে টাকাটা এখনও পাচ্ছি না। টাকাটা পেলে ওই কিছু শোধ করব।
তোমার বাড়ি থেকে কেউ এসছেন?
ভাই এসছে,
কোথায় ভাই? ও
আমার মেয়ে এসছে, আর স্বামী আর আমার ছেলে এসছে।
মেয়ে কোথায়? ও হ্যালো। তোমার শোলার কাজ দেখি একটু। ও এই যে ফুলগুলো, বাহ, এগুলো কি?
কেন্নকুড়ি, কেন্নকুড়ি, হ্যাঁ,
কেন্ন কুড়ি। আচ্ছা,
বেলকুড়ি হয়, লিলি ফুল হয়। এবার
বেলকুঁড়ি, লিলি ফুল, এগুলো কি এই কাগজগুলো কি শোলারই?
হ্যাঁ হ্যাঁ, ছোলার যে লাস্টে যে অংশটা পড়ে থাকে সেই অংশটাই, হ্যাঁ হুম হুম হুম
এটা দিয়ে আর সুতো দিয়ে বেঁধে বেঁধে করো। বানাও একটা, হয়ে গেল বেলকুঁড়ি।
হয়ে গেল। এবারে সঙ্গে এবারে এই সবুজ পেস্টিংটা করে দিলে হয়ে যাবে
কি দারুণ বানিয়ে দিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ কয়েক সেকেন্ডের মধ্যে বানিয়ে দিল। তুমি যদি আজকে 1 লাখ টাকা যেত তাহলে তোমার ছেলের চিকিৎসা করাবে আর তোমার এই ব্যবসাটাকে আরেকটু বাড়াতে চাও।
ব্যবসাটা বাড়। হ্যাঁ
আশা করি তোমার স্বপ্ন সফল হোক পল্লবী। ফার্স্ট রাউন্ডের খেলাটা খেলি, মা দুর্গার আশীর্বাদ নিয়ে শুরু করি। এসো, তোমার 1 মিনিট সময় শুরু এখন। হাতটা বার করে বাঁ হাতে পাচার করো। হ্যাঁ রাখো, বাঁ হাতেরটা রাখো, রাইট। ওই 500 আটকে আছে নিচে, নিচে ধরো ধরো ধরো, এই ওপর থেকে পড়ছে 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 পড়ছে, যা। আবার একটা 500 আটকেছে, শিগগিরই ধরো। হ্যাঁ নাইস। এবার পড়ছে ওপর থেকে, দেখো, ধরো ধরো ধরো, একসঙ্গে ধরে নাও, অনেকগুলো ধরে নাও ধরে নাও ধরে নাও, গুড। আবার 500 আটকেছে, বাবা ওর কপালটা আজকে খুব ভালো। হ্যাঁ গুড গুড। ওপর থেকে পড়ছে পড়ছে, 500 পড়ছে, 200 পড়ছে, হ্যাঁ ধরো একসঙ্গে ধরো, গুড, ভেরি গুড। ও 500, 1000, 1500, 1700, 20, 30, 3130 Pallavi score. Nice. সময় একটা ছোট্ট ব্রেকের। Welcome back to Lakh Takar Lokkhi Labh season 2। এবার আরেক পল্লবী, তোমার গল্প শুনি। অধিকারী না কি বললে? হ্যাঁ অধিকারী তো বললে।
পল্লবী অধিকারী।
হ্যাঁ, এবার তোমার গল্প শুনি। তোমার তিনখানা ছানাপোনা, কোথায় বড় মেয়ে?
ওই বড় মেয়ে,
আচ্ছা
পাশে ওটা মেজো মেয়ে, আর ওই ওপরে ওটা আমার ছোট মেয়ে।
কোথায়? ও বাবা, বলো কি!
ওর বাবার স্বপ্ন ছিল হচ্ছে একটা ছেলে, ছেলে হয়নি বলে সবসময় ওকে ছেলেদেরই পোশাক পরাতে বলেছে।
তা তোমার হাজবেন্ডের কি হলো?
আমার হাজব্যান্ড হচ্ছে মানে আমার শ্বশুরা দিদি ব্রাহ্মণ ছিল, এবারে আমার বাবারা ব্রাহ্মণ নয়। আর ছোটোবেলায় আমার খুব কম বয়স, তখন আমার 15 বছর বয়স, আমার বিয়ে হয়েছে। এবারে প্রেম করে বিয়ে করেছিলাম, আমার শাশুড়ি আমাকে মেনে নেয়নি।